কুয়েত প্রবাসী শেখ জসিম ভাই আমাদের কাছে ভাইয়ের পরিবারের জন্য আপনার চারজনের এক সাহান আলফাহাম, চারজনের এক সাহান খাসির মাংস দিয়ে খাপসা অর্ডার করছেন। তো ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই শেখ জসিমউদ্দিন ভাইকে। আর ভাইয়ের ঠিকানাটা হচ্ছে ঢাকা দোহার বান্দরা। তো আজকে আমাদের এই খাপসা চলে যাবে ঢাকা দোহার বান্দরা এই এরিয়াতে। তো দেশ বিদেশ থেকে আপনারা যারা খাঁটি সরষের তেল খাপসা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। এবং আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমটব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। তো এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। তো আজকে আমাদের অর্ডার চলে যেতেছে কুয়েত প্রবাসী জসিম ভাইয়ের সেই অর্ডারটা। এই যে দেখেন, বিসমিল্লাহ পাঠিয়ে দিলাম। ওই যে ঠান্ডা পানি লাও। এই হচ্ছে আমাদের প্যাকেজের সাথে আপনার এক লিটার মোজো আর এই সালাদ চাটনি। আর ভাই আর একটা সাহান অর্ডার করছেন, সেটা হলো ফাহাম। এই দেখেন আমরা খুব যত্ন সহকারে ডেলিভারি করি। এই যে আর এক সাহান আসতেছে, মানে দুই সাহান অর্ডার করছেন ভাই আমাদের কাছে।